আন্তর্জাতিক বিরতি, কোপা আমেরিকা এবং ইউরোর পর শুরু হতে যাচ্ছে club football. তার আগেই প্রত্যেকটি ক্লাব খেলছে কিছু friendly match. রিয়াল মাদ্রিদ নয় তার ব্যতিক্রম। মাদ্রিদে ঘটেছে কিলিয়ান এমবাপ্পে এবং এন্ড্রিকের আগমন। নতুন সিজন শুরু হওয়ার আগেই রিয়াল মাদ্রিদ খেলতে যাচ্ছে কিছু friendly match. প্রথম ম্যাচের প্রতিপক্ষ হলো Ac Milan. ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় সকাল ৬:৩০ এ। ম্যাচটিতে কিলিয়ান এমবাপ্পে থাকবেন অনুপস্থিত, কিন্তু মাদ্রিদের জার্সিতে অভিষেক হতে পারে ইয়াংস্টার এন্ড্রিক এর। এসি মিলানের লাস্ট ৫ ম্যাচে ২টি হার, ২টি ড্র এবং ১টি জয়। অন্যদিকে রিয়াল মাদ্রিদ লাস্ট ৫ ম্যাচে হারেনি একটিও। রিয়াল মাদ্রিদ এসি মিলানের কাছে লাস্ট পরাজয় হয়েছে ২০১৪ সালে। তাই এখন দেখার বিষয় আগামীকালকের ম্যাচে কে জয়ী হয়, রিয়াল মাদ্রিদ না Ac Milan. আপনাদের কি মনে হয় কে জয় হবে কালকের ম্যাচে? জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং football এর সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।